বাসায় আজ এলাহি কাণ্ড। চারদিকে আলোকসজ্জা, মানুষের ভিড় আর উচ্চস্বরে গান বাজছে, কিন্তু আমার বুকের ভেতরটা যেন মরুভূমির মতো খা খা করছে। যাকে আমি সারা জীবন এড়িয়ে চলেছি, যার অহংকারের কাছে আমার অস্তিত্ব সবসময় তুচ্ছ মনে হয়েছে, আজ সেই মেয়ের সাথেই আমার বিয়ে। আমার মামাতো বোন আনিকা। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের শেরওয়ানিটা ঠিক করছি আর ভাবছি, ভাগ্য আমাকে কোন রসিকতার মুখে দাঁড় করালো। যে মেয়েটা লন্ডনে পড়াশোনা করে এসে তুচ্ছ তাচ্ছিল্য ছাড়া আমার সাথে কথা বলেনি, সে কি পারবে এই মধ্যবিত্ত সংসারের মায়া বুঝতে? ঠিক তখনই দরজায় নক না করেই রুমে প্রবেশ করলো আমার ছোট বোন নূপুর।
ভাইয়া জলদি কর, ভাবি তো স্টেজে চলে এসেছে। উফ, যা লাগছে না ওকে, মনে হচ্ছে কোনো অপ্সরা আকাশ থেকে নেমে এসেছে। কিন্তু ওর ভাব দেখেছিস, কারো দিকে ফিরেও তাকাচ্ছে না।
নূপুর, তোর কি মনে হয় রূপ দিয়ে জীবন চলে? এই অস্পরার যে দেমাগ, তাতে আমার জীবনটা বিষিয়ে তুলবে ও। তুই তো জানিস ও আমাকে ছোটবেলা থেকে অপছন্দ করে।
আরে ওসব বাদ দে তো, এখন তো আর মামাতো বোন না, এখন সে তোর জীবন সঙ্গিনী। একটু হেসে যা, সবাই তাকিয়ে আছে।
আমি অনিচ্ছা সত্ত্বেও ড্রয়িং রুমের দিকে পা বাড়ালাম। স্টেজে বসে আছে আফরোজা। লাল লেহেঙ্গায় ওকে সত্যিই অপূর্ব লাগছে, কিন্তু ওর মুখটা পাথরের মতো শক্ত হয়ে আছে। আমার পাশে এসে বসা মাত্রই ও একটু সরে বসল, যেন আমার স্পর্শে ওর দামি পোশাকটা নষ্ট হয়ে যাবে। এত বিরক্তি নিয়ে বসে থাকার দরকার নেই। আমাদের দুই পরিবারের সম্মানের খাতিরেই আমি এই বিয়েতে রাজি হয়েছি। তুমি চাইলে এখনও উঠে চলে যেতে পারো।
আরিয়ান, বেশি কথা বলো না তো। তুমি খুব ভালো করেই জানো ড্যাড অসুস্থ বলেই আমি এখানে বসে আছি। এই ভাঙা বাড়ি আর তোমার মতো ব্যাকডেটেড ছেলের সাথে সংসার করার শখ আমার নেই। বিয়ের আনুষ্ঠানিকতা শেষ হতে দাও, তারপর বুঝে নিবে আমি কি জিনিস।
আমি তো জানি তুমি কি জিনিস। এক টুকরো বরফ যার মধ্যে কোনো অনুভূতি নেই, শুধু রূপ আর টাকার দেমাগ আছে।
মুখ সামলে কথা বলবে। আমি আনিকা চৌধুরী, আমার লেভেলের সাথে তোমার কোনো তুলনাই হয় না। জাস্ট ওয়াচ অ্যান্ড সি, এই দেমাগি মেয়েটাই তোমাকে কিভাবে নাচায়।
বিয়ে শেষ হলো, কবুল বলা হয়ে গেছে। এখন শুরু হলো এক নতুন যুদ্ধ। এক ছাদের নিচে এক অহংকারী রাজকন্যা আর এক জেদি মধ্যবিত্ত ছেলের সংসার। এখন তো আপনারা সকলেই ভাবছেন, এমন দেমাগি মেয়ে কেন আমাকে বিয়ে করছে, আর আমি বা কেন অপছন্দের পরেও তাকে বিয়ে করছি। তাহলে শুনুন, আসলে আমার একমাত্র মামা অর্থাৎ আনিকার বাবা আমাকে ছোটবেলা থেকেই অনেক ভালোবাসেন এবং পছন্দ করেন। আমার মা ভাই ভক্ত।
আর আমার বাবা যখনই বিপদে পড়ে তখনই মামা সাহায্য করে। এরপর এক সপ্তাহ আগে হঠাৎ মামা বিয়ের প্রস্তাব দেন। আমার বাবা মাও আনিকার আচার আচরণ সম্পর্কে জানে, কিন্তু তারপরেও কেউই মামাকে বারণ করতে পারেনি, কারণ মামা সবসময়ই আমাদের সকল বিপদে পাশে থেকেছে। এখন কোন মুখে মামাকে বারণ করবে? আর আমি কখনো আমার বাবা মায়ের ওপর কথা বলিনি। তো আশা করি সবাই বিয়ের কাহিনীটা বুঝতে পেরেছেন। তো এখন বসে আছি গাড়িতে আনিকার পাশে, আমার বাড়িতে যাচ্ছি। অন্য মেয়েরা তো বাবার বাড়ি ছেড়ে যাওয়ার সময় কান্না করে, কিন্তু আনিকা একটু কান্না করেনি। গাড়িটা যখন আমাদের বাড়ির সামনে এসে থামল, রাত তখন প্রায় একটা। নূপুর আর পাড়ার ভাবিরা মিলে বেশ ঘটা করেই আনিকাকে বরণ করে নিল। আনিকার মুখে সেই একই বিরক্তি, যেন এই কাদামাটির উঠোন আর ছোট গেট দিয়ে ভেতরে ঢোকাটাই ওর জন্য বড় কোনো শাস্তি।
উফ, এখানে তো মশা কেন আরিয়ান? আর তোমাদের এই ঘরের সিলিং ফ্যানটা কি যুদ্ধ করছে নাকি? শব্দে তো কান ফেটে যাচ্ছে।
এটা লন্ডন না আনিকা, এটা আমাদের মধ্যবিত্ত শান্তির নীড়। ফ্যানের শব্দ সহ্য করতে না পারলে জানালা খুলে দাও, বাইরের বাতাস খাও।
জানালা খুলবো যাতে সব মশা এসে আমাকে কামড়ায়? অসম্ভব। শোনো, আমি এই রুমে এক রাতও কাটাতে পারবো না। কাল সকালেই আমি ড্যাডের সাথে কথা বলবো। আমাকে কোনো ভালো হোটেলে শিফট হতে হবে।